আমি বরাবরই শীতকাতুরে। শীত আমার খুব একটা পছন্দ না হলেও শীতের সিজনে যে নানা রকমের সবজি ওঠে এই বিষয়টা আমার খুব ভালো লাগে। আজ বানাচ্ছি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। ফুলকপি দিয়ে রুই বা কাতলা মাছ দুইই খুব ভালো লাগে। এখনকার দিনে হয়তো সারা বছরই ফুলকপি পাওয়া যায়, তবে সারা বছর সেই স্বাদটা পাই না যেটা এই শীতের শুরুতে পাই। আমি ভেবেছি একটা ফুলকপি সিরিজ শুরু করবে। তোমরা এই রান্নাটায় ভালোবাসা দিলে নেক্সট সেটাই করব। আমি এখানে ফুলকপি আর আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপি আর আলু ধুয়ে নেব। মাছের পিসগুলো খুব ছোট করিনি, মাঝারি রেখেছি। এই মাছের বেশ কয়েকটা পিস আমরা গতকাল খেয়ে দেখেছিলাম। মাছটা বেশ ভালো, বেশ মিষ্টি মাছ। এবার কড়াইতে তেল গরম বসিয়ে মাছের নুন হলুদ মাখানো হচ্ছে। এরপর কড়াই থেকে ধোয়া ওঠা গরম তেলে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেওয়া হবে। খুব কম তেলেই রান্নাটা করার চেষ্টা করেছি। মাছ ভাজা তেলের মধ্যেই ফুলকপি ভেজে নিয়েছি।
ফুলকপি ভাজার সময় সামান্য নুন আর হলুদ দেওয়া হলো। ফুলকপি খুব বেশি ভাজতে হবে না, 3 থেকে 4 মিনিট ভাজার পর এগুলো উঠিয়ে ওই তেলের মধ্যে আলুগুলো সেম প্রসেসে ভেজে নেব। ফুলকপি আলু দুই ভাজা হয়ে গেছে। এরপর তেলের মধ্যে লঙ্কা এবং জিরা ফোড়ন দিয়ে আদা জিরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে মশলা সাধারণত আমরা বানিয়ে থাকি ওটাই দিয়ে দেব। এরপর এই মশলাটাকে 4 থেকে 5 মিনিট অল্প আঁচে কষাবো। আপনারা যখনই মশলা কষাবেন চেষ্টা করবেন একদম অল্প আঁচে মশলাটাকে কষাতে। এরপর একে একে নুন এবং হলুদ মশলার মধ্যে দিয়ে কষাবো। একটা টমেটো ফালি করে দিয়ে দেব। আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আলুগুলো। এই সব এবার মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। তরকারিতে জলের পরিমাণ আপনাদের উপর নির্ভর করছে। আপনারা ঝোল ভালোবাসলে আপনারা একটু বেশি করেই জল দেবেন। মিডিয়াম আঁচে ঝোল ফুটে যখন অর্ধেক হয়ে এসেছে, ঠিক এই মুহূর্তে আমি মাছগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। এবং শেষে গরম মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে এই অসামান্য রান্নাটি।